ট্রাম্প বাংলাদেশ প্রসঙ্গে কি বললেন আর আমরা কি নিয়ে তর্ক বিতর্ক করছি সেটা নিয়ে একটু কথা বলবো। এর সঙ্গে প্রাসঙ্গিক যারা বাংলাদেশকে নিয়ে বিষোদ্গার করছেন তাদের বিষয়ে কয়েকটি কথা বলার চেষ্টা করব। এবং বাংলাদেশে জঙ্গিরা ক্ষমতা দখল করলো না একটি গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে সেটা নিয়ে কয়েকটা কথা বলার চেষ্টা করব। প্রথমে আসি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য সম্পর্কে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি 2 দিনের সফরে ওয়াশিংটনে গেছেন এবং সেই ওয়াশিংটনে যাওয়ার আগ থেকে ভারতীয় গণমাধ্যম এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হচ্ছিল যে নরেন্দ্র মোদি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক করবেন সেখানে বাংলাদেশ প্রসঙ্গ আলোচনা হবে। বাংলাদেশ প্রসঙ্গে আলোচনা হবে মানে ভারতের সঙ্গে বাংলাদেশের একটা অস্বস্তিকর পরিবেশ চলছে। ভারত যা চাইছে, যেভাবে বাংলাদেশকে দেখতে চাইছে, বাংলাদেশের মানুষ সেভাবে দেখতে দিতে রাজি নয়, বাংলাদেশের সরকার সেভাবে দেখতে দিতে রাজি নয়। এইটা ভারত যেভাবে চায়, ভারতের গণমাধ্যম যেভাবে চায়, সেই একইভাবে ডোনাল্ড ট্রাম্পও দেখুক, এটা ভারতের চাওয়া ছিল। সেই চাওয়া অনুযায়ী ভারতের একজন ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর কাছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের কাছে ভারতের একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন। আমি যদি প্রশ্নটা একটু হুবহু আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করি যে প্রশ্নটা কি করেছিলেন। ভারতের একজন সাংবাদিক ইংরেজিতে যে প্রশ্নটা করেছিলেন সেটার বাংলা করলে যেটা দাঁড়ায়, প্রশ্নটা ছিল, বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশ সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল। এমনকি মোহাম্মদ ইউনূসও জুনিয়র সরোজের সঙ্গে দেখা করেছিলেন। বাংলাদেশের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? এই প্রশ্ন যাওয়ার আগে যেটা বলে নেই যে ভারতীয় গণমাধ্যম সবসময় বলে আসছে যে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন, অর্থাৎ শেখ হাসিনা যে বিতাড়িত হয়েছে, তার যে পতন হয়েছে, সেই পতনটা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রে। বাংলাদেশে যে একটা গণঅভ্যুত্থান হয়েছে, গণঅভ্যুত্থান যে রক্তাক্ত ছিল, এটা ভারতের সরকার এবং ভারতের গণমাধ্যম কেউই এটা স্বীকার করে না। এই যে স্বীকার করে না, এই কথাটাই তারা ডোনাল্ড ট্রাম্পের মুখ দিয়ে বলাতে চাইছিল। সেই কারণেই এই প্রশ্নটি করা হয়েছিল। এই প্রশ্নের উত্তরে ডোনাল্ড ট্রাম্প যা বলেছেন, ডোনাল্ড ট্রাম্প বলেছেন এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। তার মানে এক্ষেত্রে মানে হচ্ছে যে বাংলাদেশের ক্ষমতার পরিবর্তনে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটি বিষয় যেটা নিয়ে প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদীর দিকে ইঙ্গিত করে বলেছেন দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং সত্য বলতে শত শত বছর ধরে এ বিষয়টি নিয়ে কাজ চলছে।
কিন্তু আমি এটা প্রধানমন্ত্রীর হাতে ছেড়ে দিচ্ছি। এই যে কিন্তু আমি এটা প্রধানমন্ত্রীর হাতে ছেড়ে দিচ্ছি, এই বাক্যটি নিয়ে প্রোপাগান্ডাটা চলছে। এই বাক্যটি নিয়ে প্রোপাগান্ডা যতটা না ভারতীয় গণমাধ্যম করছে, বাংলাদেশের গণমাধ্যমের একটা অংশ তার চেয়ে বেশি করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা অংশ তার চেয়ে বেশি করছে। এই বাক্যটির ব্যাখ্যা তারা করেছে এভাবে যে বাংলাদেশের বিষয়গুলো আমি নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিচ্ছি। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, এখানে খুব পরিষ্কার করে দেখেন, ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইংরেজিতে যে শব্দটা বলেছেন, but I will leave Bangladesh to the prime minister. Prime minister মানে হচ্ছে পাশে বসা নরেন্দ্র মোদীকে বলছেন। এই বাক্যটির বাংলা করলে হয় আমি বাংলাদেশের এটা মানে এই প্রশ্নটা নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিচ্ছি, অর্থাৎ তিনি নিজে প্রশ্নটির জবাব না দিয়ে নরেন্দ্র মোদীকে জবাব দিতে বলছেন। আর ডোনাল্ড ট্রাম্প এখানে আরও যে সমস্ত কথা বলেছেন, বোঝা যায় যে বাংলাদেশ বিষয়টি তার কাছে খুব সুস্পষ্ট করে তথ্য নাই। শত শত বছর ধরে যে কাজ করার কথা বলেছেন, কাজ চলছে, এটা আসলে এই বক্তব্য বা এই বাক্যের আসলে কোনো অর্থই হয় না, বাংলাদেশের সঙ্গে প্রাসঙ্গিকই নয়। যাই হোক, সেটা নিয়ে আমরা আলোচনা করব না, আলোচনা করব এটা নিয়ে যেখানে বলেছেন প্রশ্নের উত্তরটা দিতে বলেছেন নরেন্দ্র মোদীকে, যে তিনি প্রশ্নের উত্তর দিবেন না, এই বিষয়টা তিনি জানেন, নরেন্দ্র মোদী জানেন। আর বাংলাদেশের গণমাধ্যমের একটি অংশ, এমনকি ডেইলি স্টার বাংলাও ভুল করেছে, পরে আবার সংশোধন করেছে, অন্যরা সংশোধনও করেনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তো একটা দল প্রোপাগান্ডা চালাচ্ছে আওয়ামী সমর্থিতরা। যেখানে বলেছেন প্রশ্নের উত্তর দিতে নরেন্দ্র মোদীকে, সেখানে বলছেন বাংলাদেশকে ডোনাল্ড ট্রাম্প ভারতের হাতে তুলে দিয়েছেন। কি ভয়াবহ প্রোপাগান্ডা! এবং এটা নিয়েই আমরা তর্ক বিতর্ক করছি। ওই যে বললাম, এই প্রোপাগান্ডাটার অর্থ কারণটা কি? এই প্রোপাগান্ডাটার কারণ ভারতীয় গণমাধ্যম দেখাতে চায় যে বাংলাদেশে একটা ষড়যন্ত্রের মধ্যে দিয়ে ক্ষমতার পরিবর্তন হয়েছে এবং ভারত বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নিবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ যে কোনো বিষয়ে, যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নরেন্দ্র মোদীকে দিয়েছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, দেশ বাংলাদেশ স্বাধীন দেশ, এই দেশের সিদ্ধান্ত মার্কিন যুক্তরাষ্ট্রই বা নিবে কেন আর ভারতই বা নিবে কেন? একটি বিষয় আছে যে বড় দেশের অনেক কথা থাকে, মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবী চালায়, তাদের কিছু বক্তব্য থাকে, ওই জায়গা থেকেই নরেন্দ্র মোদী বা ভারত বাংলাদেশের এই বিষয়গুলো সামনে এনে বাংলাদেশকে এক ধরনের চাপে ফেলা বা বিপদে ফেলার একটা চেষ্টা করছে। যেহেতু তাদের পছন্দের সরকার শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ বিতাড়িত করেছে এবং এই বিতাড়িত করার কারণে বাংলাদেশের মানুষের উপরে ভারতের এক ধরনের একটা রাগ বা ক্ষোভ, বিশেষ করে ভারতের গণমাধ্যমের, সরকারের না যতটা, তার চেয়ে অনেক বেশি ভারতের গণমাধ্যমের।
ভারতের এবং বাংলাদেশের যারা খুশি হতেন যে নরেন্দ্র মোদী ভারতকে বা বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিয়েছেন, যারা খুশি হয়েছেন তারা আরেকটা ব্যাপারে খুব কষ্ট পেয়েছেন। যে সময় নরেন্দ্র মোদী ওয়াশিংটন অবস্থান করছেন, সেই সময় বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুবাইয়ে অবস্থান করছেন। দুবাইয়ে অবস্থানকালীন তিনি ইলন মাস্কের সঙ্গে ভার্চুয়ালি বৈঠক করেছেন। সেখানে অনেক বিষয় আলোচনা হয়েছে, ইলন মাস্কের যে ব্যবসা, স্টারলিংক সহ আরও অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এটা ছিল ভারতের জন্য তো বটেই, বাংলাদেশের এই উল্লসিত শ্রেণী যারা বাংলাদেশের ভেতরে আছেন এবং বাংলাদেশের বাইরে আছেন তাদের জন্য একটা আঘাত, তাদের জন্য একটা দুঃখ, কষ্ট, বেদনার ব্যাপার। কারণ তারা মনে করেন নাই যে ড. ইউনূস ইলন মাস্কের সাথে বৈঠক করতে পারবেন। ইলন মাস্কের সাথে মানে ডোনাল্ড ট্রাম্পের বর্তমান যে প্রশাসন, সেই প্রশাসনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো বৈঠক করতে পারবেন, আলোচনা করতে পারবেন, এটা ভারত বা বাংলাদেশে থাকা ভারতপন্থী বা আওয়ামীপন্থী মানুষ কারা কেউই এটা বিশ্বাস করতে চান নাই। কিন্তু ডক্টর ইউনূসের ক্যারিশমা তো সেখানে, ইলন মাস্কের সাথে তার বহু বছরের পরিচিত, বহু বছরের বন্ধুত্ব। এখানে রিপাবলিকান আর ডেমোক্রেটিক মূল বিষয় নয়। ইলন মাস্কের সঙ্গে তার আলোচনা হয়েছে স্টারলিংক নিয়ে, সেখানে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের প্রসঙ্গ এসেছে, প্রাসঙ্গিকভাবেই এসেছে। ড. ইউনূস গ্রামীণ ব্যাংককে ব্যবসা দিতে চাইছেন, গ্রামীণ ফোনকে ব্যবসা দিতে চাইছেন, বিষয়টা অত সরল করে দেখবেন না। ইলন মাস্কের সঙ্গে যখন বৈঠক হবে তখন ব্যবসা নিয়েই কথা হবে, এবং এর যে কূটনৈতিক বিজয় কতটা, এটা যে কূটনৈতিকভাবে ডক্টর ইউনূসের কত বড় ক্যারিশমা, কত বড় বিজয়, এটা যারা তর্ক করছেন, বিতর্ক করছেন, বেদনা বিধুর হচ্ছেন, তারাও বুঝতে পারছেন এর গুরুত্ব, কিন্তু স্বীকার করছেন না, বলছেন না। এই যে একটা প্রোপাগান্ডা বাংলাদেশকে নিয়ে কারা করছেন, তাদের সবার পরিচিতি এই শেখ হাসিনাকে যে বাংলাদেশের মানুষ বিতাড়িত করলো, এই বিতাড়িত করার আগে শেখ হাসিনা যে হাজার দুয়েক মানুষ হত্যা করে পালালো, জাতিসংঘের হিসাবে 1400, এর মধ্যে 11% শিশু, মানে 154 জনের মতো শিশু, এদেরকে শেখ হাসিনা গুলি করে হত্যা করে পালিয়েছে। গুলিটা কিভাবে, এবং জাতিসংঘ যে রিপোর্টটা দিয়ে, এটাও ডক্টর ইউনূসের আরেকটা ক্যারিশমা। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারকে অনুরোধ করে জাতিসংঘকে দিয়ে একটি তদন্ত করে সেই তদন্তে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিষয়ে যে অভিযোগগুলো জাতিসংঘ স্বীকৃতি দিল, এগুলো আওয়ামী লীগকে এবং শেখ হাসিনার রাজনীতিকে সারা জীবনের জন্য কঠিন করে দিল। জাতিসংঘ তথ্য প্রমাণ দিয়ে বলে দিল যে শেখ হাসিনা এবং তার অনুসারীরা এখানে মানবতা বিরোধী অপরাধ করেছে, হেলিকপ্টার থেকে গুলি করেছে, 66% গুলি করেছে, মিলিটারি রাইফেল দিয়ে সরাসরি গুলি করিয়েছে, শেখ হাসিনা নিজে গুলির নির্দেশ দিয়েছে, আওয়ামী লীগের এমপিরা গুলির নির্দেশ দিয়েছে, মন্ত্রীরা গুলির নির্দেশ দিয়েছে।
আওয়ামী লীগের ভবিষ্যতের রাজনীতির জন্য অত্যন্ত কঠিন করে দিয়ে গেল। তো এই সমস্ত কর্মকাণ্ডের যারা সমর্থক, তারা তাদের কাউকে কাউকে এখন দেখছি বিদেশে অবস্থান করে, তারা বলছেন, একজনকে দেখলাম বলছেন যে বাংলাদেশের মানুষ মিসকিন, বাংলাদেশের মানুষকে পৃথিবীতে গুরুত্ব দেয় কে, বাংলাদেশের মানুষ শেষ হয়ে গেছে, বাংলাদেশ শেষ হয়ে গেছে, বাংলাদেশের পৃথিবীতে কোনো গুরুত্ব নাই, বাংলাদেশের মানুষ বাংলাদেশকে সবাই মিসকিন বলে ডাকে। ভাই রে, বাংলাদেশের মানুষ মিসকিন তো তাইলে তুমি তাইলে বাংলাদেশের পাসপোর্ট ধারণ করে আসো কেন? বাংলাদেশের পরিচয় দাও কেন? বাংলাদেশকে নিয়ে কথা বলো কেন? তুমি বাংলাদেশকে নিয়ে কথা বলা বন্ধ করে দাও, মিসকিন দেশ নিয়ে কথা বলবা কেন? কয়েকদিন আগে তোমাদের নেত্রী বলছে বাংলাদেশকে নাকি আকাশে উঠায় দিয়ে গেছে, বাংলাদেশকে নাকি উন্নয়নের রোল মডেল বানায় দিচ্ছে। এই কয়েকদিনের মধ্যে মিসকিন হয়ে গেল হাসিনা নাই দেখে। আর একজন তো বাংলাদেশেরকে, বাঙালিদেরকে, এই অঞ্চলের মানুষকে বাঙালি বলতেই রাজি নয়। পশ্চিমবঙ্গের যারা থাকে তারা বাঙালি, এই অঞ্চলের কেউ বাঙালি না। এদের কোনো জাতের ঠিক নাই, এদের কালচারের ঠিক নাই, এদের ধর্মের ঠিক নাই, এদের আদর্শের ঠিক নাই। বাংলাদেশের মানুষ তারা নাকি যে পাতে খায় সেই পাতে, যে সব শব্দ বলে, এগুলো বলতেও চাই না। তো বাংলাদেশের মানুষ এত খারাপ, বাংলাদেশের মানুষ এত খারাপ, তো সেই বাংলাদেশের মানুষ নিয়ে তুমি চিন্তিত কেন? তুমি বাংলাদেশের পরিচয় দিচ্ছ কেন? তুমি বাংলাদেশ থেকে পরিচয় না দিলেই হয় এত খারাপ দেশ নিয়ে। নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশকে জব্দ করার কথা বলাই নাই, কিন্তু জোর করে তুমি বলছো বলিয়েছে, সেটা নিয়ে তুমি উল্লসিত হচ্ছ। তো তুমি তো বাংলাদেশ নিয়ে কথা বলার অধিকারই থাকার কথা না। যদি আমি সেভাবে বলতে চাই না, দেশের নাগরিক যারা তাদের সবার অধিকার আছে। যাই হোক, এগুলো নিয়ে আরও অনেক কথা বলা যায়, কিন্তু মূল কথা যেটা, ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে ভারতীয় গণমাধ্যম এবং আমাদের এক আওয়ামী সমর্থকরা যে কথা বলাতে চেয়েছিল, ভারতীয় গণমাধ্যম যে প্রোপাগান্ডাটা চালাচ্ছিল, সেই প্রোপাগান্ডাটাকে জাস্টিফাই করার জন্য ডোনাল্ড ট্রাম্পের মুখ দিয়ে তারা এরকম একটা কথা বের করার চেষ্টা করছিল, সেটা তারা পারে নাই, প্রথম অবস্থাতে ব্যর্থ হয়েছে। কিন্তু একটি বিষয় আমাদের মনে রাখতে হবে, ভারত বড় দেশ, মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বিশাল ব্যবসা বাণিজ্য স্বার্থ আছে। চীনের বিপরীতে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে সবসময় সঙ্গে রাখতে চাইবে। সেই বিবেচনায় ভারত সবসময় বাংলাদেশের উপর একটা চাপ দিয়ে যাওয়ার চেষ্টা করবে এবং কখনো কখনো যে একেবারে পারবে না তা নয়, সেগুলোকে মোকাবেলা করে যেতে হবে। আর ভারতের জন্য বা যে কারোর জন্য একটি বিপদের কারণ হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন আছেন মার্কিন যুক্তরাষ্ট্রকে দিয়ে খুব বড় চাপ দেয়ানো যাবে মনে হয় না। ড. ইউনূস থাকাকালীনই ইলন মাস্ক বাংলাদেশে সফরে আসবেন, আমার ধারণা নিশ্চিত করেই আসবেন। ইলন মাস্ককে সবাই জানেন, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অন্যতম ক্ষমতাশালী ব্যক্তি। কয়েকদিন আগে টাইম ম্যাগাজিন কাভার স্টোরি করেছে, প্রেসিডেন্টের চেয়ারে বসিয়েছে ইলন মাস্ককে। কেন বসিয়েছে? কারণ পৃথিবীর মানুষ এখন মনে করে ডোনাল্ড ট্রাম্পের সরকার পরিচালনা করছে ইলন মাস্ক, ডোনাল্ড ট্রাম্পকে পরিচালনা করছেন ইলন মাস্ক, পৃথিবীর সবচেয়ে শীর্ষ ধনী। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার অত্যন্ত হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, বিশাল ক্ষমতাবান। সেই মানুষটির সাথে ডক্টর ইউনূসের বহু বছরের সম্পর্ক, তারই একটি প্রমাণ পাওয়া গেল ভার্চুয়াল মিটিংয়ে। সশরীরে বাংলাদেশ সফরে আসবেন। ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান প্রশাসনের সঙ্গেও ডক্টর ইউনূসের একটা ভালো সম্পর্ক এমনিও আছে, ডেমোক্রেটদের মতো নাই কিন্তু আছে, সেখানে তার বহু বন্ধু আছে, সেখানে আরও হৃদ্যতাপূর্ণ সম্পর্ক তৈরি হবে। চাইলেই বাংলাদেশকে চাপ দেওয়া যাবে না, কখনো কখনো হয়তো বিব্রত করা যেতেও পারে, ভারত হয়তো সেটা পারবে। তবে আপনারা যারা উল্লসিত হচ্ছেন ভারতের পক্ষ হয়ে, তাদের কোনো কারণ নেই, এই উল্লসিত হওয়ার কোনো কারণ নেই। ডক্টর ইউনূসের ছোটোখাটো ক্যারিশমা দেখেছেন, সামনে আরও কিছু দেখবেন। জাতিসংঘকে দিয়ে রিপোর্ট করানো আপনাদের রাজনীতিকে যে কি কঠিন করে দিয়ে গেল, আপনারা মানবতা বিরোধী অপরাধী, খেয়াল চিন্তা করে দেখেন। জাতিসংঘ বলছে আপনাদের বিচার হচ্ছে, আপনাদের সর্বোচ্চ শাস্তি হবে। জাতিসংঘ যদিও মৃত্যুদণ্ড দিতে চাইবে না, কিন্তু আপনাদের সর্বোচ্চ শাস্তি হবে। মৃত্যুদণ্ড না হলেও সর্বোচ্চ শাস্তি হবে, কত বছর করে জেল হবে। সুতরাং এত উল্লসিত না হয়ে বাস্তবতায় ফিরে আসেন। বাংলাদেশে যে আপনি গণহত্যা সংগঠিত করেছেন সেই বিষয়গুলো একবার কল্পনা করেন, চিন্তা করেন। হেলিকপ্টার থেকে গুলি করিয়েছেন, র্যাবকে দিয়ে গুলি করিয়েছেন, সেনাবাহিনীকে দিয়ে গুলি করিয়েছেন, বিজেপিকে দিয়ে গুলি করিয়েছেন, ছাত্রলীগকে দিয়ে গুলি করিয়েছেন, যুবলীগকে দিয়ে গুলি করিয়েছেন, আওয়ামী লীগকে দিয়ে গুলি করিয়েছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন। জাতিসংঘের রিপোর্টে তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা আছে। গ্লোবাল রেফারেন্স হিসাবে এটা বারবার আলোচনায় আসবে। শেখ হাসিনার নামের সঙ্গে মানবতা বিরোধী অপরাধী হিসেবে শেখ হাসিনার নাম আলোচিত হবে। সুতরাং ওই ডোনাল্ড ট্রাম্প যা বলে নাই।